নমস্কার, আমি গৌতম বন্দ্যোপাধ্যায় আর আপনারা দেখছেন Goutam Banerjee Official। যারা আমার চ্যানেল দেখছেন তাদের প্রত্যেককে আমার স্বাগত। আপনাদের কাছে আমার অনুরোধ যে আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করবেন। এই সঙ্গে নোটিফিকেশন যে আইকনটা আছে ওটা অন করে রাখবেন। ভয় নিত্য জেগে রয় প্রেমের শিয়রে, এখনো হয়েছে ভয় নিত্য জেগে রয় ক্ষমতার শিয়রে। কেন বলছি কথা? কারণ কেন্দ্রের মোদী সরকার যে নতুন বিল নিয়ে এসেছে তা আনা হয়েছে অপরাধের রাজনীতিকরণ বন্ধ করার জন্য। ভালো কথা, এর জন্য বিরোধী নেতৃত্ব রে রে করে উঠেছে, সংসদে তুলকালাম হয়েছে। অমিত শাহ বিল পেশ করার সঙ্গে সঙ্গে বিরোধীরা বিল ছিঁড়ে তার মুখের সামনে উড়িয়ে দিয়েছেন। বিরোধীরা সরাসরি এই বিলকে ড্রেকোনিয়ান বিল বলে আখ্যা দিয়েছে। হিটলারের শাসন বলে কটাক্ষ করা হয়েছে মোদী সরকারকে। বিজেপি তাদেরকে অতি সন্তুষ্ট। বিজেপির নেতা, মন্ত্রী, শান্তি কোটালরা হেসেই আকুল। তাদের কথা শুনে মনে হচ্ছে প্রধানমন্ত্রী এখন বোধহয় বিপক্ষের ভয় দেখে নাকি আড়ালে বলছেন, এ ডর মুঝে আচ্ছা লাগা। এত খুশির কারণটা কি? কারণ হলো সংসদে পেশ হওয়া এই নতুন বিলে রয়েছে যে প্রধানমন্ত্রী থেকে কোনো রাজ্যের মুখ্যমন্ত্রী বা কোনো মন্ত্রী যদি কোনো অপরাধের কারণে জেল হয় এবং যে ধারায় তাকে বন্দী করা হয়েছে তার সাজা যদি 5 বছর পর্যন্ত কারাবাস হয়, তাহলে গ্রেপ্তারে 30 দিন পরেই, মানে 31 দিনেই সেই নেতা বা নেত্রীকে নিজের পদ থেকে পদত্যাগ করতে হবে, অথবা তাকে প্রধানমন্ত্রীর সুপারিশ ক্রমে রাষ্ট্রপতি সরিয়ে ফেলবেন। শিব ঠাকুরের আপন দেশে এমন বিল পাশ হলে আইনের শাসন বলবৎ হবে, এটাই মনে করা হচ্ছে। কানুন নাকি ঠিক পথে চলবে, অন্তত বিজেপির বক্তব্য তাই। তবে এই আইনের মোদ্দা কথাটা হচ্ছে, কেন্দ্রের মোদী সরকারের যখন ইচ্ছে হবে তখন যে কোনো বিপক্ষের মুখ্যমন্ত্রী বা মন্ত্রীকে নিজের ইচ্ছে মতো সরিয়ে ফেলতে পারবে।
Is a completely draconian thing. It goes against everything. And to couch it as a measure which is being taken anti-corruption is just to pull a veil across the eyes of the people. Because what it basically allows a government to do is to put you any, it doesn't, you don't even have to be convicted. Tomorrow you can put any kind of case on a chief minister and put him in jail for 30, have him arrested for 30 days without even him being convicted, and then he ceases to be chief minister.
এই বিল পেশ হওয়ার সঙ্গে সঙ্গে বিরোধী দলনেতা রাহুল গান্ধী জানিয়ে দিয়েছেন যে তারা এই বিলকে কোনো মতেই সমর্থন করবেন না। তিনি কালো টি শার্ট পরে এসেছিলেন সংসদে, যার থেকে বোঝাই গিয়েছে যে এই বিলকে তারা ব্যাক বিল বলে মনে করছেন। কেন্দ্রকে বিনতেও ছাড়েননি তিনি।
There is a lot of action going on. You must have heard, and I'm sure all of you have heard, of the new bill that the BJP is proposing. We are going back to medieval times when the king could just remove anybody at will. There's no concept of what an elected person is. He doesn't like your face, so he tells ED, put a case, and then democratically elected person is wiped out within 30 days. This is new.
রাহুলের এই যে বক্তব্য তা অবশ্য বিজেপি খুব একটা গুরুত্ব দিচ্ছে না, বরং পাশ কাটিয়ে যাচ্ছে। বিজেপির বক্তব্য বিপক্ষের যত জারি জুরি এবার তা খতম হবে, কারণ বিরোধীরা ভয় পেয়েছে, এ তো বোঝা গেল। কিন্তু মুদ্রার একটা অপর দিক আছে, অপর দিকটা একটু ভালো করে দেখুন না। আপনারা তো ন্যাশনাল জিওগ্রাফিক চ্যানেল দেখেন বা অ্যানিমাল প্ল্যানেট দেখেন, সেখানে দেখেছেন তো অনেক সময় একটি বৃদ্ধ চিতা বা বৃদ্ধ বাঘ হরিণের পেছনে দৌড়চ্ছে, তখন দেখেছেন তো কিভাবে হরিণটা প্রাণ ভয়ে দৌড়য়। একে বলে ভয়ে দৌড়ানো নিশ্চয়ই। কিন্তু আরেকটা ভয় সবার অলক্ষ্যে রয়ে যায়, সে ভয় কিন্তু আরো ভয়ঙ্কর। সেটা হলো এই বৃদ্ধ চিতাটির অন্তরের ভয়। তার বাড়িতে যে শাবকগুলি রয়েছে সেগুলি না খেয়ে বসে আছে, তাদের জন্য শিকার করতে না পারলে তার চিতা জন্মই বৃথা। যখন হরিণ তার চোখে ধুলো দিয়ে পালায় তখন সে এক জায়গায় বসে জিভ বার করে হাঁপাতে থাকে, তখন কি তার মনে ভয় কাজ করে না? করে, অবশ্যই করে। সেই বিষয়টাই বলছি আমি, সেই ভয়টার বিষয়ই বলছি। দিনে দিনে কেন্দ্রের মোদী শাসনের প্রতি বিতরাগ জন্মাচ্ছে বহু মানুষের, সেটা অনেক বেশি পরিষ্কার হয়ে গিয়েছে কোথায় জানেন? হিন্দি মলয়ের অন্যতম প্রধান রাজ্য বিহারে। সেখানে যে নির্বাচন হতে চলেছে সেখানে রাহুল এবং তেজস্বী বিপুল জনসমর্থন পাচ্ছেন। তরুণ তরুণীদের মধ্যে একটা অদ্ভুত উন্মাদনা দেখা যাচ্ছে সেখানে। এক সময়ের ভোট সমীক্ষক প্রশান্ত কিশোর, তিনি এখন সরাসরি রাজনীতিতে নেমে পড়েছেন, জনসুরাজ দল তৈরি করেছেন। সেই তিনি নিজের পুরনো পেশা কিন্তু এখনো ভুলতে পারেননি। তিনি সাফ কি বলছেন? তিনি বলছেন এবার আর নীতিশ বিহারের মুখ্যমন্ত্রী হচ্ছেন না, সরাসরি বলছেন। দেখুন, বলছেন নীতিশের দল জনতা দল ইউনাইটেড 25টার বেশি আসন পাবে না, কম পাবে। আবার এও বলছেন যে এবারে বিহারে মুখ্যমন্ত্রী পদে নতুন কোন মুখকে দেখা যাবে। উইদিন ব্র্যাকেট বোধহয় তেজস্বী নামটা বললেন।
আত্মপ্রত্যয়ের সঙ্গে শেষে বলছেন প্রয়োজনে তার এই ভবিষ্যৎবাণী তিনি লিখে সই করে দিতে পারেন। বিজেপি যে হিন্দু বলয়ের এই রাজ্যে ব্যাকফুটে তা তারা নিজেরাও বুঝতে পেরেছে। এবার যদি সত্যি তেজস্বী বসে পড়ে মুখ্যমন্ত্রীত্বের চেয়ারে, তাহলে মোদী সরকারের মুখটা কোথায় থাকবে? হিন্দি বলয়ে বিজেপি যদি ব্রাত্য হতে শুরু করে তাহলে গেরুয়া শিবিরে একটা চূড়ান্ত ভয় কি দেখা দেবে না? আতঙ্ক দেখা দেবে না যে এবার বোধহয় মোদিজির ম্যাজিক শেষ হওয়ার দিন সমাগত? তখন মোদির এবং শাহের মুখ রক্ষার একটাই উপায়। কি উপায় বলছি? প্রতিটি রাজনীতিকের মতো তেজস্বীর বিরুদ্ধেও একাধিক পুরনো মামলা রয়েছে। সেগুলোকে তাক থেকে নামিয়ে ধুলো ঝেড়ে সিবিআই অথবা ইডির হাতে তুলে দিয়ে ফের আদালতের দরজায় কড়া নাড়ার নির্দেশ আসবে উপরতলা মানে স্বরাষ্ট্র মন্ত্রক থেকে। তাহলেই কেল্লা ফতে। হাতে পাঁজি বিভিন্ন কড়া আইন তো আছেই, যে কোনো একটা মামলা যাতে 5 বছরের বেশি সাজা হতে পারে, ব্যাস সেটাতে অভিযুক্ত করে 30 দিন জেলের মধ্যে বন্দি রাখলেই তার মুখ্যমন্ত্রীত্ব চলে যাবে। এই করে তার দলটাও ভেঙে দেওয়া যেতে পারে। আর দল ভাঙার খেলায় কিন্তু এমন নয় যে বিজেপি খুব একটা দড় নয়, যথেষ্ট দড়। অপারেশন লোটাসের কথা সবাই জানেন আপনারা। তখন হাত ছেড়ে বাঁচবেন মোদি শাহ জুটি। ভয় তাহলে কার? হরিণের, নাকি যে বৃদ্ধ চিতাটি ক্লান্ত হয়ে জিভ বার করে হাঁপাচ্ছে তার? শুধু কি তেজস্বী? এই বিল পাশ হলে মমতা বন্দ্যোপাধ্যায়ের সামনেও চোখ রাঙিয়ে বলা যাবে অতিবার বেরো না, ঝড়ে পড়ে যাবে। রয়েছেন ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেন, তিনি তো ইতিমধ্যে জেলে গিয়েছিলেন, বেরিয়েও এসেছেন, কিন্তু এবারে গেলে যাবেন। রয়েছেন তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী স্ট্যালিন, তামিলনাড়ু ভোট সামনে, তার আগে তাকেও তো বোঝাতে হবে বিজেপিকে সমঝে চলো, তোমাকে জেলে পাঠালে এমনি চলে যাবে তোমার সবকিছু গদি। বিজেপি বুঝতে পারছে যদি তেজস্বী জিতে যান তাহলে নীতিশ কুমারের দলও ছন্ন ছাড়া হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। কেউ কেউ হয়তো বিজেপির মধ্যে জুটে যাবেন তখন, আর যদি না জোটে, আর যদি পার্লামেন্টে তারা যদি বেগড়বাই করে, বেঁকে বসেন, তখন নীতিশ যদি মুখ ফিরিয়ে নেন মোদির দিক থেকে, তাহলে তো চিত্তি। কেন্দ্রের সরকার তো দুটি ক্রাচের উপর ভর দিয়ে দাঁড়িয়ে আছে, তার মধ্যে নীতিশ চলে গেলে রইল বাকি টিডিপি, তাকে ধরে রাখতে হবে। অন্ধ্রের মুখ্যমন্ত্রী চন্দ্রবাবু নাইডু বিপ্লব করবেন কি? পারবেন না, কারণ তার বিরুদ্ধেও মামলা আছে। শুধু খুঁচিয়ে তুললেই হলো, সব দিক সামলাতে পারলে তবেই রাজ্যপাট বাঁচবে।
মারি ওরি পারি যে কৌশলে। সাধে রাহুল গান্ধী বলেছেন, এ যেন মধ্যযুগের প্রত্যাবর্তন। রাজা যাকে চাইবেন তাকে নিজের ইচ্ছে মতো সরাবেন কিংবা রাখবেন। তবু বলি, বিজেপির ভয়টাও কিন্তু বড়ই চোখে লাগছে। নমস্কার, আজ এই পর্যন্তই। আবার আপনাদের সঙ্গে দেখা হবে পরের এপিসোডে। কেউ কিন্তু আমাকে ছেড়ে চলে যাবেন না। আপনারা আছেন বলেই আমি আছি, আপনারা না থাকলে আমিও নেই। ভালো থাকবেন, নমস্কার।